হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সবাইকে শুভ ষষ্ঠী। আজ অনেকেই তোমরা ষষ্ঠীতে গিয়েছো, তবে এবছর আমরা যাইনি বিভিন্ন ব্যস্ততার কারণে। আর সামনে যেহেতু বিয়ে, সেটাও একটা বড় কারণ, কারণ এখনও আমার সেভাবে কেনাকাটা করা হয়নি। তো হয়েছে কিছু একা একা কিনেছি, কিন্তু ফাইনালি একটা কেনাকাটা থাকে না, যেটা হচ্ছে একদম লাস্ট ফিনিশিং, মানে বিয়ে বা যে কোনো অনুষ্ঠান যতদিন থাকে ততদিন অবধি যেন কিছু না কিছু কেনা হয়নি, কিছু না কিছু কিনতেই হবে। তো সেরকমভাবে টুকিটাকি আগে পরে কেনাকাটা হয়েছে, তবে আজ ফাইনালি অনেক কিছু কিনে নিয়ে এসেছি। তবে তার মধ্যে এই শাড়িটা, এই শাড়িটা নয়, এখানটায় আছে কয়েকটা শাড়ি, তার মধ্যে আমি দেখো দেখাচ্ছি এই শাড়িটা কেমন লাগছে তোমাদের, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি কনফিউজড কোনটা কেমন লাগছে তোমাদের সঙ্গে, যেহেতু আমার জীবনের বা আমার ডেইলির অনেকটাই তোমাদেরকে শোনাই, তোমাদের সাথে শেয়ার করি, তো এটাই বা কেন বাকি থাকবে, সে কারণেও বলতে পারো। তো এই শাড়িটা কেমন লাগছে, এটা একটা বেনারসি শাড়ি, এই যে তুতে আর হচ্ছে ওটা ডার্ক ব্রাউন কালার কম্বিনেশন, আসলে ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, একদম ডার্ক ব্রাউন। আর হচ্ছে এই যে আরেকটা, এইটা কি কালার বলবো, এটা হচ্ছে মেজেন্টা কালার। এই কালারটাও বেশ দারুণ, গ্রিন পাড়, আর পাড়টার কাজটা খুব সূক্ষ্ম ওয়ার্ক করা আছে পাড়ের মধ্যে, পাড়টা বেশি সুন্দর যদি কাছ থেকে দেখাই। আর এটা হচ্ছে আঁচল পোর্শন, সঙ্গে সবগুলো শাড়িরই ব্লাউজ পিস আছে। তো এই তো দুটো শাড়ি, ডার্ক ব্রাউন আর এই যে মেজেন্টা কালার দুটো, আরেকটা ফাইনালি দেখাবো তিনটে। এই তিনটে শাড়ির মধ্যে নাম্বারিং করে সিরিয়াল মেনটেন করে তোমরা একটু সাজেশন দেবে কোনটা নাম মানে বেশি পছন্দ, সেকেন্ডলি কোনটা আর থার্ডলি কোনটা। এই যে এটা হচ্ছে তিন নম্বর শাড়িটা, এটা হচ্ছে রানি কালার, এটাও কিন্তু খুব লাইট ওয়েট, একদম লাইট ওয়েট। আর এর মেন আকর্ষণ হচ্ছে পাড় আর আঁচল। আঁচলটা কিন্তু মাল্টি কালার, খুব সুন্দর আঁচলটা। খুব তাড়াহুড়ো করে দেখাচ্ছি, এক হাতে ক্যামেরা ধরে ফোনটা ধরে, ফোনটা কাঁপছে, তো এইভাবেই তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। এখানে তিনটে শাড়ি আছে, তো তিনটে শাড়ির মধ্যে এক দুই তিন সিরিয়াল মেনটেন করে একটু কমেন্টে জানাও, আমি অপেক্ষায় রইলাম কোন শাড়িটা কেমন লাগছে, কোন কালারটা বা কোনটা বেশি ভালো লাগছে, এক্সেট্রা এক্সেট্রা। তো এটাই ছিল আজ কেনাকাটার মধ্যে মেন।
আর হ্যাঁ, আজকের কেনাকাটার সঙ্গে কিন্তু এই ট্রলি ব্যাগ একটা একদম ফ্রি পেয়েছি। এটাই মনে হচ্ছে বাঙালির সব থেকে বড় আনন্দ, বড় জেতা যে আমি জিতেছি। শাড়ি কিনেছি, শাড়ির সঙ্গে একটা ট্রলি ব্যাগ একদম ফ্রি পেয়েছি।